হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাপড় দিয়ে খুবই অল্প সময়ে হেয়ার ব্যান্ড। আপনারা মাত্র দশ মিনিট ব্যয় করলে এরকম চার পাঁচটি হেয়ার ব্যান্ড তৈরি করতে পারবেন। এটাকে ক্রাঞ্চিও বলা হয়। অনেক সময় ড্রেসের সাথে ম্যাচিং করে এরকম ক্রাঞ্চি বানিয়ে হাতে পরে মেয়েরা, খুবই ভালো লাগে। তো এটা বানানো একেবারেই সহজ। এখন আমি কাপড় নিলাম। তো এই যে দেখেন কাপড় কতখানি নিয়েছি। তো চওড়াটা নিয়েছি আমি এখানে, এই যে দেখেন আমি একটু সমান করে নিই। চওড়াটা আছে এখানে সাড়ে চার ইঞ্চি। তো এখানে চাইলে আপনারা চার ইঞ্চিও কিন্তু নিতে পারেন। আর লম্বাটা নিয়েছি আমি এগারো ইঞ্চি, ভাঁজ অবস্থায় কিন্তু, মানে টোটালি আমি এখানে বাইশ ইঞ্চি কাপড় নিয়েছি। তো বেশি কুচিওয়ালা যদি করতে চান সেক্ষেত্রে চাইলে আপনারা কাপড়টা আরেকটু বাড়িয়ে নিতে পারেন, তিরিশ ইঞ্চিও নিতে পারেন। তো এখন দেখেন উল্টো সাইডের দিকে আমি এভাবে একটা ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে তারপরে এভাবে ভাঁজ দিলাম, আরেকটা ভাঁজ দিলাম। দেওয়ার পর এবার এটাকে আমি এখানে সেলাই করে নেব। তো সেলাই করার সময় মাথায় একটু ব্যাক স্টিচ দিয়ে নেবেন, একেবারে কিন্তু সহজ। তো অনেকে এই জিনিসটা জান দেখতে চেয়েছেন এরকম ভিডিও। তো এটা আপনারা চাইলে বাচ্চাদের প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এই ধরনের ক্রাঞ্চি বানিয়ে দিতে পারেন। এটা চুলেও পড়তে পারে, হাতেও পড়তে পারে, খুবই ভালো লাগে এই ধরনের ব্যান্ডগুলা। তো এই যে আমি পিছন সাইডেও সেমভাবে ভাঁজ দিলাম, উল্টো দিকে একটা ভাঁজ দিয়ে তারপরে এভাবে সেলাইটা করবেন। যখন আমি আপনি এটাকে উল্টিয়ে নেবেন তখন আর মাথাটা বের হয়ে থাকবে না, সুতা বের হবে না। তো এটাকে আমি দেখেন এটাকে উল্টিয়ে নিয়ে আমি এখন সেলাইটা করে নিলাম। তো এবার কি করব, এটাকে চাইলে এমনি কোনো কিছু দ্বারা বা সিফটি পিন দিয়ে এটাকে উল্টিয়ে নিতে হবে। তো চাইলে কিন্তু সিফটি পিন যদি আপনাদের হাতের কাছে না থাকে, হাত দিয়ে কিন্তু এটা উল্টানো যায় সহজে। তো এটাকে আমি এভাবে উল্টিয়ে নিলাম, এই যে দেখেন উল্টিয়ে নিচ্ছি। আমার এই কাপড়টা কিন্তু লিলেন কাপড়, আর এই ধরনের ইয়েগুলো লিলেন কাপড়টা অনেক সময় এভাবে মানে চাপ দিলে বসে না, তাও আমি মানে একটু চেপে নিচ্ছি। এরপরে এখানে এই যে আমি ইলাস্টিক নিয়েছি। তো ইলাস্টিকটা বেশি কতখানি লম্বা, এই যে সাত ইঞ্চি লম্বা নিয়েছি, তো সাত ইঞ্চি কিন্তু এনাফ। তো এই ধরনের হেয়ার ব্যান্ডগুলো বেশি সুন্দর লাগে হচ্ছে জর্জেট কাপড়ে। তো আমি জর্জেট কাপড়ও বানাবো। তো এই যে আমি এখন একটা সিফটি পিনের সাহায্যে এভাবে ইলাস্টিকটা বের করে নিচ্ছি। তো ইলাস্টিকের মাথাটা একটু হাত দিয়ে রাখবেন, না হলে দেখা যায় বের হয়ে যেতে চায়। তো এক মাথা একটু হাতে রেখে দিবেন এভাবে। তো এই যে দেখেন আমি এটা এভাবে নিয়ে দুটা মাথা একসাথে করে এখন এখানে সেলাই করার দরকার নেই, এভাবে জাস্ট একটা গিট্টু দিয়ে নেবেন। এই যে এভাবে শক্ত করে একটা গিট্টু দিয়ে নিয়ে মাথাটা আমি কেটে ফেলে দিচ্ছি। দিয়ে এটাকে এভাবে ঘুরিয়ে কুচিটা চারিদিকে সমান করে নিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর লাগে। এটা একটা বাচ্চার ড্রেস বানিয়েছিলাম আমি, তো তার সাথে বানিয়েছি। তো এই যে এটা লিলেন কাপড়ের পরতেও কিন্তু আরাম, আর যদি ড্রেসের সাথে ম্যাচিং করে পরা হয় তাহলে তো আরো সুন্দর লাগে। তো এই যে এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। তারপরে এই যে দুটা মাথা যে খোলা আছে, এখন এখানে কি করবেন, তো এই যে দুটা মাথাটা আমি দেখিয়ে দিচ্ছি, একটা মাথা আরেকটা মাথার ভিতরে ঢুকিয়ে নেবেন, এই যে এভাবে।
এই যে দেখেছেন, এটা এভাবে হচ্ছে একটা মাথা আরেকটা মাথায় ঢুকিয়ে নেবেন। নেয়ার পরে এখানে সুই সুতা দিয়ে আমরা কাঁথা সেলাইটা যেভাবে করি এভাবে করে নেবেন। তো এই যে আমি আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বের করে। তারপরে এভাবে ঢুকিয়ে দুই মাথায় মানে সেলাই করে নেবেন সুই সুতা দিয়ে, জাস্ট কাঁথা সেলাইয়ের মতো। তো এখানে আমি সুই সুতা দিয়ে এখন সেলাই করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, তো আহ দুটা পাশ কিন্তু একসাথে করে ফেলবেন না, জাস্ট এভাবে ঘুরিয়ে ভিতরে যেটা ঢুকিয়েছি এটার সাথে মিলিয়ে এভাবে সেলাই করে নেবেন, কাঁথা সেলাই দিয়ে দিবেন এভাবে। তো এভাবে একটু সুই সুতা দিয়ে আটকে, বা আপনারা আপনাদের মতো করেও কিন্তু হেম সেলাইয়ের মতো করে দিয়ে কিন্তু আটকে নিতে পারেন, আপনাদের আপনাদের মতো করে আটকে নেবেন। তো এই যে এটাকে আমি ঘুরিয়ে সেলাই করে নিলাম, এখন কাটিং করে ফেলে দিয়েছি। তো এবার হচ্ছে আপনারা একটু কুচিটাকে এভাবে সমান করে নেবেন, সমান করে নিলে কিন্তু হয়ে যাবে। আর এই যে দেখেন এই, এই ধরনের কাঞ্চিগুলো কিন্তু হাতা ওপরের ড্রেসের সাথে খুবই ভালো লাগে, আমার বাচ্চারা তো পরে। তো এই যে এখন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নিয়েছি আমি সুতি কাপড়। তো অনেকের হচ্ছে মেশিন থাকে না, সেলাই পারে না, তারাও কিন্তু চাইলে বাচ্চাদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন। তো সেজন্য আমি এটা সুতি কাপড় নিয়েছি। তো এই যে সুতি কাপড়টা সেমভাবে নেবেন, নিয়ে যা এই যে মাথাটা একটু এভাবে শক্ত করে একটা সেলাই দিয়ে নিয়ে তারপরে এভাবে কাঁথা সেলাইয়ের মতো করে নেবেন। একবারে ছোট কাঁথা, আমরা ছোট কাঁথ নকশি কাঁথাগুলো বা আমরা ছোট ছোট যে সেলাইটা দিই ওরকম করে ছোট ছোট সেলাই দিয়ে নেবেন পুরোটা এভাবে। ছোট ছোট সেলাই করে দিয়ে কিন্তু এই ব্যান্ডটা তৈরি করা যায়। এটার মধ্যে তো এত জোর জবরদস্তি বা টানাটা ফ্যাঁচড়া হয় না, এটা খুলবে না। তো এভাবে চাইলে কিন্তু আপনারা হাতেও সেলাই করে এর ব্যান্ডগুলো তৈরি করতে পারেন। তো মাথায় এসে এভাবে উল্টিয়ে নিয়ে একটা ভাঁজ দিয়ে তারপরে এভাবে নেবেন, এভাবে ভাঁজ দিয়ে নিয়ে তারপরে সেলাইটা করবেন মাথা পর্যন্ত। তো এই যে এভাবে আমি মাথা পর্যন্ত এখন সেলাই করে নেব। তো শেষ মাথায় হচ্ছে আমি আবার ব্যাগ স্টিচের মতো সুই সুতা দিয়ে একটা সেলাই বসিয়ে নেব। এরপরে এটাকে সেমভাবে আমি সিফটি পিনের সাহায্যে উল্টে নিচ্ছি। দেখেন এটাকে সেমভাবে আমি এখন উল্টে নিব। তো এই যে উল্টে নেওয়ার পর এটা তো সুতি কাপড় হাত দিয়ে চেপে দিলে সুন্দর করে বসে যায়। তো এখন ওই সেমভাবে সমান মাপের সাত ইঞ্চি আমি একটা ইলাস্টিক নিয়েছি। ইলাস্টিক নিয়ে তো এরপরে এভাবে ইলাস্টিকটা এর মাঝখানে দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে তারপরে এভাবে গিট্টু দিয়ে নিলাম। তারপরে এভাবে কুচিটা চারিদিকে নিয়ে এটারও সেম এই যে খোলা মাথা, এক মাথা আরেক মাথার ভিতরে এভাবে ঢুকিয়ে দিয়ে তারপরে হচ্ছে সুই সুতা দিয়ে সেলাই করে নেবেন এভাবে। এই যে আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি এভাবে নিয়ে তারপরে সুই সুতা দিয়ে ওটার মতো বা হেম সেলাই দিয়ে কিন্তু আটকে নিতে পারেন। তো এই যে তৈরি হয়ে গেল, আমি চারটা বানিয়েছি, বাকি দুটো আমি জর্জেট কাপড় দিয়ে বানিয়েছি। তো আশা করি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।